নমস্কার, আমি প্রশান্ত চৌধুরী বলছি আমেরিকা নিউ ইয়র্ক থেকে। আজকে সকালবেলায় প্রচণ্ড বৃষ্টি হয়েছে, বেরোনোর মতো কোনো অবস্থাই ছিল না। সেই কারণে আজকে বিকালবেলায় হাঁটতে বেরোলাম। সেটা অবশ্য আজকের জন্য, কারণ রফি ভাইও বললো যে সকালবেলায় বেরোবো না, তো বিকেলে বেরোবো। এই যে রফি ভাই আমার পাশেই বসে আছেন। তো এইটা একটা ছোট্ট পার্ক, যেটা আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। দেখুন কি অপূর্ব ছোট্ট পার্ক, একটা বেঞ্চ আছে এসে বসার জন্য। আর এখান থেকে শুরু হচ্ছে লিনব্রুক এরিয়া। এটাই আপনাদের আজকে দেখাই।
এই ছোট খালি জায়গাটা কি সুন্দরভাবে গুছিয়ে রেখেছে।
এইটা কিন্তু ভারী সুন্দর জায়গাটা, খুব ভালো লাগে। এই যে আমাদের এখান থেকে শুরু লিনব্রুক।
এখানে বসলে ঘন্টার পর ঘন্টার সময় কেটে যায়।
গাছের পাতায় দেখুন কত সবুজ হয়ে আছে, কত পরিষ্কার পরিচ্ছন্ন। খুব মনোরম পরিবেশ। সকালবেলায় এসে আমরা এখানে বসি। এই গাছগুলো, এই যে ছোট ছোট গাছগুলো গত বছর তার আগের বছর লাগিয়েছে, এখন দেখুন কি সুন্দর বড় হয়ে গেছে। প্রত্যেক সপ্তাহে একদিন ঘাস কাটে, হয়তো দু একদিন আগে কেটেছে, একদম কার্পেটের মতো মনে হচ্ছে। দেখুন, আমরা যে বালি হাঁস দেখি, আকাশে উড়ে যায় বা নদীর চরে এসে বসে। এখানে কালকে দেখলাম এখানে বালিহাঁস তার বাচ্চাদের নিয়ে বসে রয়েছে। তো দেখি এখন আছে কি না। ওরা এই এরিয়ার মধ্যেই ঘুরে বেড়ায়। এই হাঁস আমরা শিকার করে খেয়েছি এক সময়। এই যে পরিবেশটা, এক মাথা, দু মাথা, তিন মাথা, চার মাথা, পাঁচ মাথার মোড়।
আর আজকে আপনাদের সঙ্গে আরেকটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আমার মিসেসের কিছুদিন চোখের প্রবলেম হচ্ছিল, তো ডাক্তারকে দেখাচ্ছিল। ডাক্তার বলেছে যে চোখে হালকা ছানি পড়েছে, এটাকে অপারেশন করতে পারলে খুব ভালো হয়। যদি অপারেশন করেন তাহলে আপনার চাইল্ডহুডে যে আইসাইট ছিল সেই আইসাইটটা ফিরে পাবেন, আর যেটা করাবেন সেটাতে ভালো দেখতে পাবেন, আর যেটা বাকি থাকবে সেটাকে পরে আপনাকে করে নিতে হবে, তাহলে পরে আবার আইসাইটটা পুরোপুরি ফিরে পাবেন। তা এই অবস্থা থেকে আমরা ঘরে আলোচনা করে ডিসিশন নিলাম যে আপাতত একটা চোখই অপারেশন হোক। সেই অপারেশন ডেট পড়েছিল 18 তারিখে। 18 তারিখে মেয়ে নিয়ে গেল ব্রঙ্কসে, ওখানে গিয়ে চোখ অপারেশন হলো। হওয়ার পরে ব্যান্ডেজ দিয়ে ছেড়ে দিল আর বলল যে 19 তারিখে যেখানে আপনি ডাক্তার দেখিয়েছেন ওনাকে দিয়ে চেক আপ করিয়ে নেবে। তো মেয়ে কাজে ব্যস্ত থাকায় আমাকে বলল, বাপি তুমি মাকে নিয়ে যাও। আমি যথারীতি জ্যাকসন হাইটে যেখানে দেখাই ওখানে নিয়ে গেলাম। দেখার পরে ওরা সোজা নিয়ে গেল চেম্বারে। আমি বসা, ব্যান্ডেজটাকে জাস্ট খুলে নিল, খুলে বলল যে আপনি দেখুন, আস্তে আস্তে চোখ খুলুন, খুলে দেখুন আপনি দেখতে পাচ্ছেন কিনা। ঠিক 5 মিনিট চোখটাকে অ্যাডজাস্ট হতে সময় দিয়েছে। দেওয়ার পরে যেরকম আমরা চোখের টেস্টের জন্য ডাক্তারখানায় গিয়ে নাম্বার পড়ি, ওখানেও বিভিন্ন নিউমারিক্যাল নাম্বার দেখাচ্ছিল। একদম পরিষ্কারভাবে ছোট ছোট অক্ষরগুলো ও বলতে পারলো। বললো আরও কিছুদিন মাসখানেক যেতে দিন, এই চোখটা যখন অ্যাডজাস্ট হয়ে যাবে তখন বাঁ চোখটাকে আপনি পারলে অপারেশন করিয়ে নেবেন, তা না হলে যে রাইট সাইডে পাওয়ার লেস করে দিয়ে লেস গ্লাস লাগিয়ে ডান সাইডে, এই বাঁ সাইডে গ্লাসটাকে পাওয়ার গ্লাস করে নেবেন। এরপরে কোনো সাপোর্ট দেয়নি, কিছু দেয়নি, একটা তিনটে ড্রপ দিয়েছে, বলছে তিনটে ড্রপ ডেলি চারবার দেবেন। একদিনেই এখন চোখ খুলেই আমার মিসেস ঘুরে বেড়াচ্ছে। এই হচ্ছে আমেরিকার ট্রিটমেন্ট। আর কোনো ওষুধ দেয়নি, শুধু একটা ড্রপ ছাড়া, ওই তিনটে ড্রপ ছাড়া আর কিচ্ছু দেয়নি। সেটাই আপনাদেরকে আমি শেয়ার করলাম। হাঁটতে হাঁটতে অনেক দূর চলে এলাম, অনেকখানি ভিডিও করতে পারলাম এবং রফিক ভাইয়ের বাড়িও চলে এলাম।
রফিক ভাইয়ের বাড়ির চলে এলাম। হ্যাঁ, রফিক ভাইয়ের ঘাসগুলো খুব সুন্দর।
রফিক ভাই
আসেন, ডাটা দিয়ে দিই।
নিজের তদারকিতে দেখুন গাছগুলো, ঘাসগুলোকে কত সুন্দর তৈরি করেছে। যখন এসছিল তখন ঘাসগুলো মরা মরা ছিল, আর এখানে একটা ফাঁকা জায়গা ছিল। তা রফিক ভাই করেছে কি, পয়সা দিয়ে এই গাছগুলো, এই জমিটা কিন্তু আপনার, দাঁড় ঘুরিয়ে দেখাই একটু। এই রাস্তাটা কিন্তু আপনারই জমির মধ্যে, আপনার জমি, যে জমির আয়তন তার মধ্যে এটা ধরা, এইটাও ধরা, কিন্তু এইটার দায়িত্ব সরকারের। হ্যাঁ, তা রফিক ভাই এখানে কোনো গাছ ছিল না, অনেকখানি ফাঁকা। তা দুটো গাছ $400 দিয়ে কিনে লাগিয়েছে। আমি বললাম যে এটা কী করলেন, এটা তো সরকারের দায়িত্ব, আপনি একবার ফোন করলেই এসে গাছ লাগিয়ে দিয়ে যেত। এখানে গাছ লাগানো, গাছকে রক্ষণাবেক্ষণ যেরকম আপনার দায়িত্ব, সেরকম সরকারেরও দায়িত্ব। ওই যে ফুল, হাইড্রেঞ্জা ফুল গাছ দেখতে পাচ্ছেন
কীভাবে ধরে আছে দেখেন, একটাতেই দেখুন 5 কেজি আছে।
এখানে। এখানে টমেটো গাছ দেখেন, উনি তো না দেখিয়ে ছাড়বেন না, তো তাই একটু দেখিয়ে দিই। রবি ভাই লাউ গাছে লাউ ধরেছে, সুন্দর সাইজের লাউ। এখনো পর্যন্ত দুটোই দেখতে পাচ্ছি। যাই হোক, দুটো তো খাবেন।
না না, খেয়েছি তার,
ও আরও খেয়েছেন বলছেন।
এই যে মাথার কুমড়।
কই?
ওই যে,
ওই যে কুমড়ো ধরেছে, বাহবা বাহবা বাহবা, বেশ সুন্দর।
এই যে কুমড় ধরেছে,
এই যে এটা ফুল,
এই যে কুমড় ধরেছে,
এই যে ধরেছে, তাই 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 তো।
আপনি দেখেন না কেন?
যাই হোক,
এই যে ধরেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এর পরাগ মিলন করবেন।
আর ওই যে ধরতেছে লাউ, এই যে ধরতেছে, এই যে ধরতেছে, এই যে ধরতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এখনো লাউ সবে ধরেছে। আমাদেরও লাউ ধরেছে গাছে, কুমড়ো ধরেছে, কিন্তু খাবে কে সেটাই জানি না, কারণ আমরা চলে যাচ্ছি 6ই আগস্ট।
একজন তো খাবেই।
এই যে টমেটো গাছ, খুব সুন্দর সাইজের বেগুন গাছ, বেগুন ধরেছে।
টমেটো ধরেছে একটা কেজি,
টমেটো বেশ জবরদস্ত টমেটো ধরেছে।
কালকে 3 কেজি পারছি পাকা টমেটো।
এই যে কয়েক লক্ষ টমেটো ধরেছে, কোথায় কোথায় যে লুকিয়ে আছে দেখতে পাচ্ছেন কি? এই দেখুন, কয়েক লক্ষ টমেটো গাছে ধরে আছে। এগুলো হচ্ছে চেরি টমেটো।
গোল আলু,
এটা হ্যাঁ, এটা আলু গাছে ফুল ধরেছে। এই আলু গাছে যা ফল হবে সেই ফলটা খাবে রফিক ভাই, আর গোড়াতে শিকড়গুলো সেগুলো আমার, তাই তো?
এটা জীবনে। হ্যাঁ।
ব্যাস, এই শর্তে রাজি কথা হলো। তো আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।